আবারও নিয়ে চলে এলাম মিশোর প্রোডাক্ট রিভিউ ভিডিও নিয়ে। আর আজ যে প্রোডাক্টটার আমি রিভিউ কি করব সেটা তো রান্নাঘরে প্রত্যেকের থাকা দরকার, কারণ রান্নাঘরে প্রতিদিন আমাদের রান্নার পরে সবথেকে বড় সমস্যা হয় রান্নাঘর পরিষ্কার করা। কারণ চারপাশে এত তেলচিটে, টাইলসে তেল বলুন, বাসনের র্যাক, কৌটো কাউটি, এবং সেখানে আমাদের অনেক অনেক সময় চলে যায়। প্রথমে সেটাকে সাবান জল দিয়ে পরিষ্কার করো, তারপরে আবার ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করো, তারপরে আবার সেটাকে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করো। মানে এতগুলো এতগুলো কাজ আর করতে হবে না শুধুমাত্র এই প্রোডাক্টটা কিনলে। এটার দাম 100 টাকার মধ্যে থাকে, তবে মিশোর প্রোডাক্ট বেশিরভাগই আপ ডাউন করে। আমি স্ক্রিনের ওপরে দাম দিয়ে দিয়েছি, এখন চলছে 92 টাকায়। এবং এখানে দাবি করেছে যে মাত্র 3 থেকে 4 মিনিট বা সেকেন্ডে এটা অয়েল সমস্ত দূর করবে। এটার নাম স্ক্রিনের ওপরেই আমি স্ক্রিনশটে দিয়ে দিয়েছি। এটা হলো কিচেন অয়েল, সমস্ত যে অয়েল আছে সেই পরিষ্কার করার লিকুইড। তো আমি প্রথমেই ভাবলাম আমার ননস্টিকের কড়াইটা দেখি, কিন্তু ননস্টিকের কড়াইতে প্রায় 5-6 মিনিট রেখে দিয়েছিলাম স্প্রে করে, তাতে দেখলাম কিছু হলো না। তারপরে আমি তো হাল ছাড়ার পাত্র নয়, আমি ভাবলাম কী হলো, আমি প্রোডাক্টটা কিনে ঠকে গেলাম। চলে গেলাম রিভিউ দেখতে, দেখলাম না ওখানে রিভিউ দিয়েছে সবাই, খুব ভালো খুব ভালো। তারপরে আবার এসে গ্যাসের বার্নারে মাখিয়ে রেখেছিলাম প্রায় 3-4 মিনিট। আর অবস্থা দেখতে পাচ্ছেন বার্নার থেকে কি উঠছে, বার্নার থেকে মানে রীতিমতো জং মতন উঠছে। এই দেখুন আমার হাতের ওপরে, মানে এত ভালো পরিষ্কার করছে, আমি তো অবাক। এবং এর থেকে আরও বেশি অবাকের জিনিস আছে যেটা আমি আপনাদের একদম শেষ অবধি দেখাবো। সত্যি বলছি 100 টাকা দিয়ে মাত্র এই জিনিস সবার কিনে রাখা দরকার। এটার অবস্থা দেখেছেন কতটা পরিষ্কার হয়ে গেছে মাত্র একদিনে। যদি এরকম মাঝে মধ্যে করা যায় পরিষ্কার, মানে গ্যাস মোছার শেষে, তাহলে রান্নাঘরের সব কিছু একদম ঝাঁ চকচকে থাকবে। এবার চলে আসি রান্নাঘরের টাইলস। যাদের রান্নাঘরে টাইলস আছে তারা অনেকেই জানেন প্রথমে সেটাকে সাবান জল দিয়ে পরিষ্কার করতে হয়, তারপরে আবার ভিজে কাপড় দিয়ে, তারপরে শুকনো কাপড় দিয়ে। কিন্তু এসবের কিচ্ছু দরকার নেই, নেবেন একটা শুকনো কাপড়, সাথে স্প্রে বোতল, যেখানে নোংরা সেখানেই শুধু স্প্রে করবেন এবং কয়েক সেকেন্ডের মধ্যে আপনার টাইলস কিন্তু ঝাঁ চকচকে হয়ে যাবে। এক্সট্রা কোনো আবারও কাপড় দিয়ে মোছার দরকার নেই। আমি তো থ মানে থ মানে থ, পুরো অবাক কাণ্ড। আর আজকে তো আমি আরও বেশি, মানে আজ আমি যে ভয়েস করছি, আমি আজই ভিডিওটা চেষ্টা করছি পোস্ট করার। প্রচুর ভিডিও আছে কিন্তু ওই যে এডিটিংয়ের জন্য হচ্ছে না। আর এখন যেহেতু পুজোর সময় ঘর গোছানোর কাজ চলছে, তাই বাসনের এই র্যাক এমনি নিচটা পরিষ্কার, কিন্তু এই ওপরটা তো দেখতে পাই না, বছরে এটা একবারই পরিষ্কার করা হয় অবস্থা। আর এই র্যাক পরিষ্কার করতে আমার প্রতি বছর নয় নয় করেও প্রায় আধা থেকে 1 ঘন্টা সময় লাগে, কারণ অবস্থা দেখেছেন তো। আজ করব আমি এর ওপরে ট্রাই। আর সত্যি বলছি এর ওপরে আমি তো মানে অবাক হয়ে গেছি। যেখানে অত্যাধিক বেশি তেল লেগেছে সেখানে জাস্ট একটু বেশিক্ষণ মাখিয়ে রেখে দিন, দিয়ে তারপরে ডলুন। যদি এই জায়গাটাই আমার শুধু দুবার লেগেছে, বাদ বাকি যেখানে দিয়েছি একবারে মানে রান্নাঘরের এই স্টিলের র্যাকটা ঝাঁ চকচকে হয়ে গেছে।
আমি তো অবাক, আমাকে মা বলছে হ্যাঁ যেটা তোর সুবিধা হয় সেটা কিনবি, কারণ খুব কষ্ট হয় প্রতি বছর আগে সাবান দিয়ে কসবাইট দিয়ে এটাকে ঘষতে হয়, হাত ফাত কেটে যায়, তারপরে আবার ভিজে কাপড় দিয়ে ঘষতে হয়, তারপরে শুকনো কাপড় দিয়ে, নাহলে দাগ থেকে যায়। কিন্তু এইভাবে আপনার কিচ্ছু থাকবে না, না দাগ, না সাবান, না কিছু, একদম ঝাঁ চকচকে পরিষ্কার হয়ে যাবে। মাত্র 10 মিনিট সময় লেগেছে আমার এই বাসনের র্যাকটা পরিষ্কার করতে। আর রেজাল্ট শেষ অবধি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন রেজাল্টটা কেমন এসেছে। ওপরের ওই কর্নারগুলো প্রতি বছর ব্রাশ মানে কসবাইট দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করতে খুব সমস্যা, আর নিচে টপ টপ করে সাবান জল পড়ে। এবছর এই হলো রেজাল্ট, বুঝতে পারছেন? অবশ্যই বলবো সকলকে একবার হলেও কিনে দেখতে পারেন, কিন্তু দারুণ কাজ করবে, প্লাস্টিকের উপরেও খুব ভালো কাজ করে।